দেখুন, আজকে এখন আমি নিয়েছি হচ্ছে কুড়ি বছরের পড়ে থাকা গাড়ি ফেজার, ফুল রিপেয়ার করব। তার জন্য গাড়িটাকে আমি নিয়ে নিয়েছি। চলুন গাড়ির কাজটা এবার শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, কুড়ি বছরের পড়ে থাকা গাড়ি, চলুন আবার ভিডিওটা শুরু করা যাক। দেখুন, ক্লাম আমি ফুটো করে নিয়েছি। আর এখানে আমি লাগানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রজেক্টার, নিয়ে নিয়েছি প্রজেক্টার। এই প্রজেক্টারটা আমি এখানে ফিটিংস করছি। দেখুন, আগে ক্লাম দিয়ে, এই যে ক্লাম তলায় ফুটো করে নিয়েছি, নাট রেখেছি। চলুন ফিটিংস করে দেখাচ্ছি। চলুন, আমি একটা ক্লাম এখানে লাগিয়ে দিয়েছি, কিন্তু এখানে ফকলাইটটা লাগানোর সময়, মানে প্রজেক্টরটা লাগানোর সময় অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন যে লাইটটা কোন সোজা ছড়াচ্ছে। আমি কিন্তু অবশ্যই দেখে নিয়েছি। আমি ঠিক লাইটটা এইভাবে আমি এখানে ফিটিংস করে দিচ্ছি। দেখুন, ঠিক আছে, উঁচু নিচু করার দায়িত্ব কাস্টমারের। আমি ঠিক এখানে দুটো চার মাথা দিয়ে ফিটিংস করে দিচ্ছি। দেখুন, ফিটিংস করে দেখাচ্ছি। দেখুন, এখানে এই প্রজেক্টরে যে ফিটিংস করে দিয়েছি, দেখতেও ভালো লাগে এইগুলো। এবার উঁচু নিচু আমি ক্লামটাকে পরে ফুল টাইট দেবো, এখনও ক্লামটাকে টাইট দিইনি, এটাকে পুরো সোজা করে তারপর ক্লামটাকে টাইট দেবো। এইবার চলুন ও পাশেরটা ভাই ফিটিংস করে নিই, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, টোটাল গাড়ি আমি রং করে নিয়েছি, প্লাস সার্ভিসিং করে নিয়েছি। ফুল গাড়ি দেখুন কেমন দেখিয়েছি আর কেমন দেখাচ্ছি। নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একে একে কাজ করবো, সবই তো দেখাবো। আর এখানে একটা প্রজেক্টর আমি বসিয়ে নিয়েছি, সেম ও পাশেও প্রজেক্টর বসাবো, বসিয়ে আমি এটা আমার জোড়াও কমপ্লিট হয়ে গেছে। দেখুন, ভিডিও তো পুরো আমি ছেড়ে দেবই, তার আগে এগুলো আমি একে একে পাটে পাটে আপনাদেরকে সব দেখাচ্ছি। দেখুন, এখানে আমি দুটো সুইচ নিয়েছি, সুইচ দুটো আমি এখানে বসিয়ে দেবো। কেন আমি দুদিকে দুটো প্রজেক্টর লাগিয়ে নিয়েছি, একদম পুরো ফিটিংস করে আপনাদের দেখাবো। এই একটা লাগিয়েছি, প্লাস ওই একটা লাগিয়েছি। আমি এবার দুটো সুইচ নিয়েছি, দুটো সুইচ আমি দুটো সুইচ এখানে একটা সুইচ বসাবো আর এখানে একটা সুইচ বসাবো, দুপাশে দুটো সুইচ বসিয়ে নিচ্ছি। দেখুন, এটাই চলছে। দেখুন, আমি এখানে এখানে একটা সুইচ বসিয়ে নিচ্ছি, এ পাশে একটা সুইচ বসিয়ে নিয়েছি, এখানে দুটো সুইচ বসিয়ে দিচ্ছি। দেখুন, তো তার আমি এই যে এইখানে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপের মধ্যে থেকে আমি তারগুলো নেবো। ভাইজারটা আমি জুড়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। ভাইজার আমি যখন লাগাবো পুরো কাজ কমপ্লিট করবো। দেখুন পুরো মানে যেখান থেকে কেবিলের তারগুলো আছে, আমার এখান থেকে যে ব্র্যাকেটটা দিয়েছি লোহার, আমি সেই ব্র্যাকেটের মধ্যে দিয়ে আমি তারগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে আমার তারটা খুব সুন্দর থাকবে, একদম ভিতরে চলে যাবে। কানেকশানটা কীভাবে দেবো আমি দেখুন, একটা মেন তার আর একটা ভায়া হয়ে ঢুকছে সুইচ লাইন হয়, সেই সুইচের মধ্যে আমি তার দুটো দেবো। কীভাবে দেবো দেখুন, আমি একটা সুইচের তার আমি এর মধ্যে গলিয়ে দেবো। দুটো সুইচের দুটো তার নিয়ে নিয়েছি। দুটো তার নেওয়ার পরে আমি এখান থেকে দুটো তার আমি পাঞ্চ করে নিচ্ছি, আর কি মানে জড়িয়ে নিচ্ছি। দুটো তার আমি এখান থেকে জড়িয়ে নিয়েছি, ভুল হয়েছে আমার। আমি তার দুটো ভিতর দিয়ে দেবো, ভিতর দিয়ে দিলে আমার শোটা খুব ভালো থাকবে। আমি দুটো তার এই ভিতর দিয়ে দিলাম, দুটো নীল তার ঠিক এখান থেকে তার নেবো গলিয়ে, আর এ সাইড দিয়ে একটা নীল তার আমি এখান দিয়ে বার করে দিচ্ছি। আর এখান থেকে দুটো কালো তার নিয়ে নিয়েছি। দুটো কালো তার নেওয়ার পরে আমি দুটো কালো তারে আমার এখানে যে চাবি সুইচের এই জ্যাকটা আছে, ভালো করে দেখবেন, চাবি সুইচের যে এই জ্যাকটা আছে, এই জ্যাকটার মধ্যে আমি এটাকে ঢুকিয়ে দিচ্ছি। আমি এখানে আমার যে তারটা আছে এটার মধ্যে আমি আস্তে আস্তে ভালো করে কভারের মধ্যে দিয়ে আমি কভারটাকে ভালো করে চেপে দেবো, যাতে খুলে না আসে। খুলে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। দেখুন আমার খুলে আসছে। দেখুন তাহলে কি হলো, আমি লাইন এখান থেকে নিয়ে আসলাম। তাহলে লাইনটা নিয়ে আসার পর আপনাদের একটা চেক করে আমি দেখাই। আমি চেক করে দেখানো বলতে এখান থেকে আমি একটা তারে এখানে আমি গুঁজে দিলাম। মন দিয়ে দেখবেন কিন্তু প্রতিটা স্টেপ ফলো করবেন। দেখুন একটা তার আমি এখান থেকে গুঁজে দিলাম, দিয়ে আমি এটাকে আর্থিং নিলাম। এখানে আগে চাবিটাকে অন করে নিলাম, অন করে নেওয়ার পর আমি আর্থিং নিলাম। একটা তার গুঁজে দেওয়ার পর আমি আর্থিং নিলাম। এখান থেকে আর্থিং নেওয়ার পরে আমি কী করছি, এখান থেকে আমি সুইচ দিচ্ছি। এই যে সুইচ দেওয়ার সাথে সাথে আমার এটা জ্বলে গেল। ঠিক সুইচ দেওয়ার সাথে সাথে আমার এটা জ্বলে গেল। আবার অফ করছি, অফ করে দিলাম। এখানে চাবি অফ করবো তো এটাও অফ হয়ে যাবে, মানে চাবির সঙ্গে সব ভাড়া করলাম লাইন। ঠিক সেমভাবে ওদিকে একটা হলুদটা এখানে আরেকটা আরেকটা পয়েন্ট আছে রেখে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে হলুদের পয়েন্টটা, হলুদটা এখানে দিয়েছি। দেওয়ার পর এখানে করেছি, করার সুইচটা এই যে হলুদটা জ্বলে গেল, সেম ঠিক ওই দিকে এরকম করবো, এদিকে এরকম করবো। চলুন তার দিয়ে কানেকশানটা বার করে নিচ্ছি। প্রতিটা স্টেপ কিন্তু ফলো করবেন, আমি কি করছি সব আপনাদেরকে দেখাবো, প্রতিটা স্টেপ ফলো করবেন। লাল দুটোই লাল তার জড়িয়ে নিয়েছি, হলুদ দুটো হলুদ তার জড়িয়ে নিয়েছি, কালো দুটোই কালো তার জড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে দুটো লাইন আছে, এখান থেকে একটা নীল তার আমি, নীল হোক কালো হোক লাল হোক সবুজ হোক যা খুশি তার আপনি নিতে পারেন, আপনার ঘরে যেরকম তার আছে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি এই কানেকশানটা জুড়ছি, মন দিয়ে দেখবেন কিন্তু এটা একটু তারগুলো এমনভাবে জুড়ে ব্ল্যাক টেপ করবেন যেন তারগুলো খুলে না যায়। খুব সরু তার থাকে, সূক্ষ্ম তার, খুব সুন্দর করে জুড়ে ব্ল্যাক টেপ করবেন। আমি দেখুন প্রতিটা তার জুড়ে নিচ্ছি ভালোভাবে, আর্থিংয়ের তার আর্থিংটা জুড়ে নিয়েছি, একটা জুড়ে নিচ্ছি। প্রতিটা টেপ কিন্তু ভালো করে করবেন, বারবার বলছি। দেখুন আমি এখান থেকে টেপ করে নিয়েছি, টেপ করে আমি প্রতিটা তার জড়িয়ে দিচ্ছি যেন এর গায়ে ওটা না উঠে যায়। দেখুন আমি পুরো টেপ করে দিয়েছি। আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমি কোনটা কিসে লাগিয়েছি, সেই বুঝে আপনাদেরকে করতে হবে যে আর্থিং কোনটা কোনটা, ওটা যে জানতে হবে, ভালো করে মনে রাখবেন যে আর্থিং কোনটা কোনটা কোনটা। দেখুন এখানে করে দিয়েছি কানেকশান, আমার তিনটে তার বেরিয়ে গেছে, এগুলো নিয়েছি। এবার কানেকশান দুটো আমি এইখান থেকে তারটা পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দেবো, আমি আর্থিংও ওপরে দেবো, আমি একটা কিছু এখানে রাখবো না। দেখুন আমি এখান থেকে আমি এখানে ব্ল্যাক টেপ দিয়ে জড়িয়ে দিলাম, যেমন তার তেমনই থাকবে, বোঝা যাবে না যে আমি তারটা কোথা থেকে কোথা দিয়ে নিয়েছি। ঠিক হ্যান্ডেলটা যখন ঘুরবে যেন ওই তারটার সাথেই ঘোরে, যেন ওই তারটার মধ্যে কোনো টান না পড়ে। প্রতিটা স্টেপ ফলো করবেন। এখান থেকে আমি একটা তার এইখানে জড়িয়ে দিচ্ছি। টেপটা যখন করবেন একটু টেনে করবেন, টেপটা টেপটা টেনে করলে খুলে যাওয়ার ভয়টা কম থাকে। দেখুন এবার আর্থিংটা আমি দিচ্ছি। দেখুন ইন্ডিকেটরের যে তারগুলো এখান থেকে বেরিয়েছে, আমি এর মধ্যে আর্থিংটা দিয়ে দিচ্ছি। ওখানে তারগুলো ভালো করে জুড়ে নিয়েছি, প্রতিটা স্টেপ দেখিয়েছি, কোনো মেকানিক এইভাবে দেখাবে না। চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোনো মেকানিক এইভাবে দেখাবে না। চলুন আর্থিংটা এইখানে দিলাম। দেখুন এবার লাইনের ব্যাপারটা, এরম গাড়ি করে থাকা গাড়ি সবার আগে নিয়ে আসবেন, নিয়ে এসে আর্মিচার থেকে খুলে প্রতিটা জ্যাক পেট্রোল দিয়ে ভালো করে পরিষ্কার করে, ঠিক আছে, ডব্লিউ ডি ফর্টি মেরে দেবেন। আর ডব্লিউ ডি ফর্টি না থাকলে প্রতিটা তার ভালো করে পেট্রোল দিয়ে ওয়াশ করে তার মধ্যে ভালো করে আপনার সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিস করে ভালো করে হাওয়া মারবেন। হাওয়া মারার পরে তারপর ডব্লিউডি ফোরটি থাকলে ফোরটি দেবেন, দেখবেন লাইন এমনি চলে আসছে। যদি কোনোটা শর্ট থাকে সেটাকে আপনারা সেখান থেকে করে নেবেন। সবার আগে কাজ হচ্ছে পরিষ্কার করা পেট্রোল দিয়ে ভালোভাবে। চলুন এবার লাইটটা জেলে দেখে নিই। জেলে দেখে নেওয়ার পরে আমি দেখবো ঠিক আছে কিনা। চলুন চাবি সুইচ অন করেছি। অন করার পরে এটা দেখুন হলুদটা এসছে, এটা হলুদটা এসছে। এবার এখান থেকে এটা এসছে সাদাটা, দেখুন এটা সাদাটা চলে এসছে, এটা সাদা, এটা হলুদ, দুটোই আপনারা পেয়ে যাবেন সাদা হলুদ। একটা অফ করে দিচ্ছি, মারছি, এটা অফ করে দিলাম, হলুদটা জেলে দিলাম, সাদাটা চাবি অফ করলে অফ হয়ে যাবে। চলুন তাহলে আমার এদিকের কানেকশান কমপ্লিট হয়ে গেল। এখানে অফ করে দিলাম সুইচে, এখানে কানেকশান এটা দেখে নিলেন। এবার চারটে ইন্ডিকেটার এক জায়গায় করা সে কানেকশানটাও দেখাবো। চলুন ফিল্টারটাকে লাগিয়ে দিই। জাস্ট আমি গাড়িটা যখন ধুচ্ছিলাম বলে আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম। চলুন এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এখানে ফিল্টারটা বসিয়ে দিই। কার্বোরেটরটা আমি আগেই ওয়াশ করে নিয়েছি, ওটা আপনাদের দেখানো হয়নি, কেন কার্বোরেটর ওয়াশ না করলে গাড়ি আমার স্টার্ট হবে না। লাইনের ব্যাপারটা আপনাদেরকে বলে দিলাম। পুরো গাড়ি হুকটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি, দেখুন কোনো গাড়িটাই কিন্তু খারাপ না, কাজ ঠিক মতো করতে পারলে একদম সুন্দর হবে। তো পচে গেছে একদম, আমরা ভালো করে দাঁত মাজা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। এটার ওপরে ভালো করে একটু মোবিল লাগিয়ে দিলাম নতুন, দিয়ে ফিল্টারটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন দাঁত মাজা ব্রাশ দিয়ে আমি ভালো করে সুন্দর করে সব জায়গাটা পরিষ্কার করে দিলাম। এবার চলুন ফিল্টারটা পরিয়ে নিয়েছি, ফিল্টারটা বসিয়ে দিচ্ছি। ফিল্টারটা বসানোর নিয়ম দেখুন, এখানে এরকম যাবে ফিল্টারটা, এখানে দুটো তার আছে, এই ফিল্টারটা এখানে একটা চার মাথা ঘাট আছে, ঘাটের মধ্যে ঢুকে যাবে। দেখুন একটা চার মাথা এখানে, এই দেখুন এখানে একটা ঘাট করা আছে, এ পাশ থেকে ভালো দেখতে পাবেন। দেখুন ঘাটের মধ্যে ঘাটটা ঢুকে গেছে। এবার আমি এটাকে এইভাবে নিয়ে দেখুন কীভাবে লক করছি। এই লকটা এইভাবে যাবে, দিয়ে এই লকটা করার নিয়ম দেখুন, এইটা এখান থেকে গিয়ে ভিতরে গিয়ে এইটা এর মধ্যে লক হয়ে যাবে এখানে। এই যে এটা আর খুলবে না কিন্তু, তো কিন্তু লক হয়ে গেল। লক হয়ে যাওয়ার পরে এবার আমি ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা এখানে লাগিয়ে দিলাম। এটা নাট আমি ফিটিংস করে দিচ্ছি ভালো করে।
দেখুন এখান থেকে এটা ফিটিংস করে দিলাম। এবার চলুন সামনে সোটা লাগিয়ে দিই। এখানে এল পয়েন্টে আর্থিং দিয়ে দিলাম আমি। এখানে যে এল পয়েন্ট আছে এখানে আর্থিংটা দিয়ে দিচ্ছি। এটা আমি খুলে রেখেছিলাম যার জন্য ময়লা, কারণ ধোয়ার সময় এটা জল গেলে নষ্ট হয়ে যাবে। আর এখানে বি যেটা আছে সেখানে আমি পজিটিভটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম আমি। ওটাতে আমি লাগানোর জন্য এখানে আমি আমি এটা কিন্তু ধুইনি, কারণ হচ্ছে আমি জোড়া রয়েছিল বলে ধুইনি। আমি এটাকে পালিশ করে দেবো ভালোভাবে। এটা কিন্তু আমার ধোয়া হয়নি, যার কারণে এটা ময়লা ময়লা লাগছে, এটা আমি পালিশ করে দেবো ভালোভাবে, তখন আমার একদম সুন্দর হয়ে যাবে। আমি যেভাবে জুড়েছি আপনাদেরকে বারবার দেখেছি, জোড়াটা দেখেছেন একদম সুন্দর, একদম কমপ্লিটেড জুড়েছি। দেখুন এখানে কিছু টিপস এবার দেখাবো আপনাদেরকে। এক নম্বর আমার প্রথমে যাচ্ছে হেডলাইটের জ্যাকেট, চলে গেল হেডলাইটের জ্যাক। চলে যাওয়ার পরে এবার আমি যাবো ইন্ডিকেটার লাইনে। ইন্ডিকেটার এখান থেকে এটা রয়েছে, এই ইন্ডিকেটার চারটে আমার এক জায়গায় করার জন্য আমি কিছু কাজ করতে হবে। আমি আর্থিংটা এখানে আগে দিয়ে দিলাম, এবার ইন্ডিকেটার লাইনটা নিয়ে আসবো। দেখুন এখানে আর একখানা সুইচ আমি এখান থেকে নিয়ে নিয়েছি। দেখুন এই সুইচে সুইচের তারের মধ্যে আমি একটু ঢুকিয়ে দিচ্ছি, বানাতে পারছি। দেখুন এখানে আর্থিংটা দিয়ে নিয়েছি। এই যে ইন্ডিকেটার দেখুন একটা জ্বলছে, আপনাদের ঘুরিয়ে নিলাম। যখন আমি এখানে সুইচটা দেবো না তখন চারটেই জ্বলা শুরু করবে, পিছনে দুটো, এখানে দুটো, ঠিক আছে। এটাও আমি করে দিলাম। চলুন এবার সোটাকে ফিটিংস করে নিই। দেখুন সোটাকে আমি লাগাচ্ছি, তাই জন্য বসিয়ে দিয়েছি। নিচে একটা দশ নম্বর নাট এবং ক্লাম আছে, ক্লামের এখানে দেখে নিতে হবে যেন কোনো তার এপারে না ওঠে। এখান থেকে ক্লামে লাগিয়ে নিয়েছি। এখানে একটা, এদিকে একটা। দেখুন এখানে দুটো নাট টাইট করে দিয়েছি। এবার আমার নিচের নাটটা যেটা আমি এখানে এবার এটা ওয়াশার দিয়ে এখানে বসিয়ে দিচ্ছি, একটা বড় ওয়াশার দিয়ে দিলে আমার সব ফিটিংস হয়ে গেল। এবারে চলুন এটা ফিটিংস করার পরে এবারে আমি গাড়ির মোবিলটা এখন লাগাবো, চেন কভার লাগাবো। দেখুন এবার এটা হয়ে গেলে আমি নিচে থেকে দেখে নেবো কোনো তার আমার চেপে গেছে কিনা। না, কোনো তার চাপেনি। আমি এখান থেকে ভালো করে এটাকে টাইট করে দিয়ে আমি এবার সামনে পিছনে চাকা গ্রিস করবো, মোবিল ঢালবো, সব একে একে পুরো কমপ্লিট করবো। চাকাটাকে গ্রিস করে নিই আমি পিছনের।
দেখুন এখান থেকে বাইশ নম্বর নাটটা খুলে নিয়েছি। এখান থেকে আমি ব্রেকের এই তেরো নম্বর নাটটা খুলে নিচ্ছি, নিয়ে চাকাটাকে বার করে নিচ্ছি। চলুন এবার এই চোদ্দো নম্বর নাটটা আমি এখান থেকে খুলে নিচ্ছি, টানা নাটটা। দেখুন চাকা পুরো খুলে বার করে নিয়েছি। আমি এবার ব্রেক শুটা এখান থেকে ঘষে নেবো। এই যে ব্রেক শুটা কী পরিস্থিতি, ব্রেক শুটা আমি পরিষ্কার করে ভালো করে ঘষে নেবো। পড়ে থাকা গাড়ি তো কী অবস্থা হয়েছে দেখুন, ময়লা একদম সব এ হয়ে গেছে। এটা পরিষ্কার করে ভালো করে ঘষে নেবো। যেমন ব্রেক শু ঘষে নিয়েছি। দেখুন ড্রাম আমি ঘষে নিয়েছি, চারিদিকে গ্রিস দিয়ে দিয়েছি। দেখুন অ্যাক্সেলে গ্রিস দিয়ে দিয়েছি, এখানে গ্রিস দিয়ে দিয়েছি বুশের। চলুন চাকাটাকে ফিটিংস করি। সবার আগে এটাকে লাগিয়ে রাখতে হবে এইখানে এইভাবে বুশটা দিয়ে। দেখুন এটাকে আগে তুলে নিতে হবে বুশ দিয়ে স্পকেটটাকে, তারপরে চাকাটা ঢুকবে। আমি সব গ্রিস করে দিয়েছি। এবারে চলুন চাকাটাকে ঢুকিয়ে দিই। ব্রেক শুটাও দেখুন ভালো করে ঘষে নিয়ে আমি এখানে গ্রিস লাগিয়ে দিয়েছি স্প্রিংগুলোয়। দেখুন চাকা আমি ফিটিংস করে দিয়েছি, যে যেভাবে খুলেছিলাম সেইভাবে আমি প্রতিটা নাট এবার লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর আমি চেন কভার লাগাবো। চাকা পুরো ইজি আমার। দেখুন চাকা ফিটিংস করে দিচ্ছি। এবার চেনে একটু তেল দিয়ে দেবো এখান থেকে আমি। চলুন এবার চেনটা টেনে নেবো একটু। চলুন চেনটাকে টানার জন্য কিন্তু একটা অ্যাক্সেলের ওপরেই থাকে, ঠিক আছে। এটা কিন্তু Hero Honda Passion Plus Passion Passion যেরকম নাট হয় ওল্ড মডেল হলে কিন্তু হয় না, একটার উপরেই থাকে। সেই জন্য আমি এখান থেকে চেনটাকে একটু টেনে নিচ্ছি দশ নম্বর নাট দিয়ে। চেনটা আমি দুদিকে মিলিয়ে টেনেছি একদম, যেন চেনটা কোনো দিকে কোনো রকম মনে হয় সোজা একদম সুন্দর ঘুরবে, কোনো জায়গায় আওয়াজ হবে না, কোনো জায়গায় টাইট হবে না। চলুন এবার চেনের নাটগুলো টাইট করে চেন কভারটা লাগাই। দেখুন এবার চেন কভারটাকে আমি ফিটিংস করে নিচ্ছি। সবার আগে ওপরের চেন কভারটা আমি বসাবো, তারপর নিচেরটা বসাবো। দেখুন ওপরের চেন কভারটা আমি বসিয়ে দিয়েছি। চলুন চার মাথা নাটগুলো লাগিয়ে নিই এবার দুটো। এবার নিচের চেন কভারটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন লাগিয়ে দিয়েছি। এখানে আমি একটা রভার লাগাবো নতুন। এবারে চলুন আমি এখানে এই ঢাকনিটাকে লাগিয়ে দিচ্ছি।
আরে মেন কি, এবারে তো সেরকম চাষবাস হয়নি তো বৃষ্টির জন্য।
বৃষ্টি কোথায়? বর্ষাকালে যে না না, ও সাইকেল রাখার ইচ্ছা আছে, কিন্তু সাইকেলের লোক পাচ্ছে।
দেখুন রবারটা আমি লাগিয়ে দিয়েছি এখানে। চলুন সামনের চাকাটা গ্রিস করে নিই। চলুন এবার এখানে আমি বাইশ নম্বর নাটটাকে পুরো খুলে নিই। দেখুন কি অবস্থা। চলুন আমি এখানে ভালো করে পরিষ্কার করব। দেখুন আমি ঘষে ভালো করে গ্রিস করে দিয়েছি সব জায়গাটা, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আপনাদের এতটা দেখালাম না, আমি শর্টে দেখাচ্ছি। চলুন চাকাটা লাগিয়ে দিই এবার। চলুন সামনের চাকা কমপ্লিট হয়ে গেছে। এবারে চলুন আমি প্লাগটাকে লাগাই আর মোবিল ঢালি। চলুন ডেন নাটের সতেরো নম্বর নাটটাকে আমি লাগিয়ে দিচ্ছি এবার। আর কারেন্টের ব্যাপারটা আপনাদেরকে বলেছি, আর কারেন্টটা দেখিয়ে দেবো আমি। ওয়াশার কিন্তু মাস্ট, অবশ্যই ওয়াশার দেবেন কিন্তু। এখন মোবিলের কাপ আমি এখানে লাগিয়ে নিয়েছি, আর এক লিটার মুথুল এখানে আমি একটা নিয়ে নিয়েছি। চলুন মুথুলের সিলটা কেটে মোবিলটা ঢেলে দিই। দেখুন আর তলার ডেন নাটটা আমি আগে লাগিয়ে নিয়েছি। চলুন পুরো মোবিলটা আমি ঢেলে দিয়ে গেজ আটকে দেখাচ্ছি। দেখুন পুরো মোবিল আমার এখান থেকে পড়ে গেছে। আমি গেজটাকে লাগিয়ে দিচ্ছি। গেজটা লাগানোর সময় অতিরিক্ত মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে যে যেন ওরিংটা এখানে অবশ্যই থাকে, এই যে ওরিংটা যেন অবশ্যই থাকে। চলুন ওরিংটা লাগিয়ে গেজটা লাগিয়ে দিই। চলুন গেজটা লাগিয়ে দিয়েছি। এবার এখান থেকে প্লাগটা খুলে নিই।
হ্যাঁ স্যার।
দেখুন আমি এখান থেকে প্লাগটা খুলে নিয়েছি, আর এখানে একটা নতুন চ্যাম্পিয়নের প্লাগ নিয়ে নিয়েছি। এবার প্লাগটা এর মধ্যে পুড়ে আমি আপনাকে দের কারেন্টটা দেখা। দেখুন ক্যাপটা লাগিয়ে দিয়েছি। এবারে আমি হাতে করে কিক মারছি। দেখুন লাইনটা দেখতে পেয়েছেন? দাঁড়ান অন্ধকার করে নিই। দেখুন লাইনটা।
দাদুর টাইপরাইটারটা ওখানে দিয়ে আসতে হবে।
তাহলে আমরা এখন কি শিখলাম? যে পড়ে থাকা গাড়ি, যে পড়ে থাকা গাড়ি সবার আগে আমরা এনে আগে প্রতিটা জ্যাক পরিষ্কার করব, করে ডাব্লিউডি ফর্টি মারবো, ভালো করে হাওয়া মেরে সার্ভিসিং করে নেবো জ্যাকগুলো। তারপরে তারপরে দেখবো কোনো কয়েল শর্ট আছে কি, তারপর সেই বুঝে কাজ করবো। তো আমরা এটা শিখলাম। চলুন এবার প্লাগটা লাগাই। চলুন প্লাগটা লাগিয়ে দিয়েছি। এবার এখানে আমি এটা ক্যাপটাকে ভরে দিচ্ছি।
এবারে চলুন ট্যাঙ্কিটাকে লাগাই। দেখুন ট্যাঙ্কিটা বসিয়ে দিচ্ছি, এর কিন্তু কোনো তেলের মিটার নেই ফেজারের। এখানে রাবার দিয়ে দিলাম, বারো নম্বর নাটটা লাগিয়ে দিচ্ছি এখানে। কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, এখান থেকে তেল পড়ছে যে নিচে। আমি এবার এখান থেকে আটকে দিচ্ছি এটাকে, নাটটাকে, কারণ আমি ওয়াশ করে নিয়েছিলাম, যেহেতু যদি আবার জল ঢোকে সেই জন্য এখান থেকে তেলটা ফেলে দিলাম, আটকে দিলাম। চলুন এবার কানগুলো লাগাই। দেখুন কানগুলো লাগানোর জন্য এখানে একটা গ্রুপ, এখানে একটা আছে, আর আছে আমার পুশ, এখানে পুশ করে দেবো। আর এখানে একটা গ্রুপ আছে, সেই গ্রুপ দুটো এর মধ্যে রয়েছে, এই যে একটা একটা আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে, দেখুন লাগিয়ে দিয়েছি। পুরো গাড়িটাকে এবার আমি ফিটিংস করে আপনাদেরকে দেখাচ্ছি স্টার্ট করে। গাড়ি ফুল রেডি করে নিয়েছি আমি। চলুন গাড়িটাকে এবার স্টার্ট দিই। দেখুন চাবিটাকে আমি এখান থেকে অন করলাম। দেখুন গাড়ি আমার এক কিকে স্টার্ট হয়ে গেছে। চলুন এবার প্রতি একে একে লাইটগুলো দেখবো। প্রথমে দিচ্ছি হেডলাইট। দেখুন হেডলাইট আমার জ্বলে গেছে। দেখুন এই যে আপার ডিপার। দেখুন এবার চলুন প্রতিটা লাইট আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা লাইট ভালো করে দেখবেন। চলুন প্রথমে এবার এসলাম ফকে, ফক চলে গেল। প্রজেক্টার, আমি হলুদটাও জ্বালছি প্রজেক্টারে, দেখুন হলুদটাও জ্বলছে, সাদাটাও জ্বলছে। এবার চারটে ইন্ডিকেটার। চলুন একে গাড়ি স্টার্ট। এই পর্যন্ত গাড়ি কোনোটা পুরাতন হয় না, সবই ভালো থাকে। চলুন আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখাবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।